আসসালামু আলাইকুম, হাই গাইস, চলে আসলাম ভিডিওতে দৃশ্যগুলা দেখাবার। আপনারা দেখতে থাকবেন, টেনে টেনে ভিডিওটা দেখবেন না। আসলে কি ভাই, সময় পাওয়া যায় না, সময় খুব অভাব, এই জন্যে ভিডিও তৈরি করতে পারি না। আর আপনারা যদি ভিডিও না দেখেন ভাই, সাপোর্ট করবো কেডা, আর আমি সাপোর্ট করবো কিভাবে? দেখেন এখানে পানি ছিল, বুঝছেন, এখানে পানি একটু শুকাচ্ছে। হ্যাঁ, দুই মাস ধরে বৃষ্টি, এই গাছগুলা কিছু রাখে নাই ভাই, গাছের গোড়া পানি পাইছে তো এই জন্য একটু সমস্যা। আবার একটু পানি টান দিছে, গাছ ইনশাল্লাহ ভালো হবে। এই যে দেখেন পানি কোন পর্যন্ত আইসা পড়ছে, নদীর লোকে ভাসা, সব দিকে সমস্যা ভাই। কাজকর্ম কন ই কন, বৃষ্টিতে কাজ করন যায় না, মানুষের, গরিব মানুষের খুব কষ্ট। আমাদের বড় লোকের চিন্তা নাই ভাই, গরিবে একদিন আনে একদিন খায়। তো ইনশাল্লাহ আজকে আজ কদিন ধরে সুবিধা দিছে, খুব ভালো, মানুষের কাজকর্ম করতে পারে। অনেক বর্তমানে বর্ষাকালের দিন তো কাজকর্ম কম, এলে কষ্ট হয়ে যায়। চারিদিক খুব বাতাস, খুব ভালোই লাগে বাতাস। এই যে গাছের ঢাইল দেখেন ঝিলমিল ঝিলমিল করতেছে। হুম, সব কিছু দেখাইতে পারলাম না, অল্প অল্প দেখাচ্ছি। আছে অনেকে আছে ভাই ভিডিও দেখলে ধাক্কা মারে, ধাক্কা মারলে ভিডিও সাপোর্ট করা যায় না। আমি আপনাকে সাপোর্ট করতে পারবো না, আপনি যদি আমাকে সাপোর্ট না করেন। দেখেন এখানে পানি ছিল, পানি আল্লাহ মোহাম্মদ একটু টান দিছে। কোনো কোনো বাসা তো পানি লেগে আরাম যায় না, যাওয়া আসা চলা যায় না, পানি আইতে হয়, পানিতে যাইতে হয়, পানিতে যাইতে হয়, খুব সমস্যা পানি। আর জায়গা বড় জায়গা বাসা বাড়ি মনে করেন যে শুকনা, ওরা বর্তমানে ভালো আছে। আর যারা বর্তমানে এই মনে করেন যে জায়গা বাসা বাড়ি পানি, তাদের একটু সমস্যা হয়ে যায়।
তুমি আমার সোনার বাংলা মানো, ভালো লাগে না রে বন্ধু কই যাব রে আমি। টাকা নৌকা সোনা বাইতে বাইতে জীবন যায়। তো ভালো থাকেন। চারিদিকে জঙ্গল, জঙ্গল হাতলে খুব ভয়। তো সুস্থ থাকেন, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।